একটি বা দুটি নয়, মার্কিন ইসরায়েলি প্রযুক্তির সবথেকে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা চারটি নিরাপত্তা ব্যবস্থাকে গুঁড়িয়ে দিয়ে নেতানিয়াহু দেশের প্রাণকেন্দ্রে আছড়ে পড়েছে মিসাইল। ইয়েমেনের প্রতিরোধ দলের ছোড়া ব্যালিস্টিক মিসাইল আঘাত হেনেছে ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেনগুরিয়ানে। ঘটনার ভয়াবহতায় স্তব্ধ ইসরায়েলিরা। এই ঘটনায় আবারও প্রমাণ হয়ে গেল, সামনে মহাযুদ্ধে যখন ইসলামী প্রতিরোধ আন্দোলন সবথেকে কার্যকর মিসাইলগুলো বের করবে, তখন ইসরায়েলের জন্য আসছে অশেষ দুর্ভোগ। রবিবার ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়নে ইসরায়েলের প্রতিরোধ গোষ্ঠীর ছোড়া ব্যালিস্টিক মিসাইলে তেল আবিবের প্রাণকেন্দ্রে আকস্মিক এ হামলার ঘটনায় যেন স্তব্ধ হয়ে যায় গোটা দেশটি। এতদিন দেশ জুড়ে একের পর এক হামলা হলেও কড়া নজরদারিতে শেষের হামলার ক্ষয়ক্ষতি নিয়ে সংবাদ প্রকাশ করতে দেয়নি ইসরায়েলি সরকার। তবে রবিবারের এই হামলায় দেশ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে ইসরায়েল যে আর নিরাপদ নয়, সে বার্তাই স্পষ্ট করে দিয়েছে ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠী। গোষ্ঠীটির এ হামলায় সবচেয়ে বড় প্রশ্ন তুলেছে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। একটি বা দুটি নয়, নেতানিয়াহুর দেশটির আকাশ পাহারায় রয়েছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী চারটি নিরাপত্তা ব্যবস্থা: David Sling, Iron Dome, Arrow আর সবচেয়ে মার্কিন থার্ড প্রতিরক্ষা। এসব আকাশ প্রতিরক্ষা দিয়ে ইসরায়েলের চার স্তরে বলয় সৃষ্টি করে রেখেছে সামরিক বাহিনী। তবে রবিবারের হামলায় সর্বশক্তির এই চার প্রতিরক্ষা একটিও কাজে আসেনি। ইয়েমেন থেকে ছোড়া মিসাইল ঠেকাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে এসব প্রযুক্তি।